নমস্কার আমার আজকের নিবেদন বসন্তকাল আসলে পরে গাছ মজা সবাই মিলে উড়িয়ে দিল ভজা হেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলা সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আমুল রঙে ওডনা চুড়িদার এ রাধা মতো আজ মিছে শর্তনচুরি জারুল পারুল ভাই বোনেরে উৎসবে ওদের যে জারি গোলাপি আর বেগুনী রঙের জামা আলোক সজ্জা নয় লেখিয়ার তেমন শোভা খোঁলে অমলতাশের ডালে সোনার ধান নালুষ কইছিলে মুখলুকিয়ে সুখেছিল মাদার গাছে ডালে দক্ষিণ হাওয়ার খবর পেয়ে এলো শাকিল মাদুরায় নামখানি তার ছায়া তরুণ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাকড়ি তারও কেমন মনোহারি নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে এই উদাখিনি নুরের মাঠে কে ছিল ওত পেতে হিং শুটে এক কাল বসে কি হঠাৎ এলো তেড়ে আমিয়ে পড়ে গাছ গাছা মিলি সব জানি লোকেরে খেললো ছুরে জামা ঝাঁকিয়ে দিল চুল পথের ধুলো লুটিয়ে দিল সত্য ফুল ধ্বংস লীলা সাঙ্গ করে উধাও হলো শেষে কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে আসলে কি এমনি করেই জীবন ধারাবয় বয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার পর ফুল ফোটানোর মাসে আসে কাল বসে ক্ষীর খানা বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানি তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না কাল রাত কহালেই উঠে ঝোরে কৃষ্ণচূড়ার রাগ হিংসুতেঝড় আজকে যাবে ছাতপা দিনও ভেঙে কালকে তারাই নতুন রঙে কুটবে আবার যদি নাহায় আমার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটে যাবেই তারা বসন্ত হবে